সাপের কামড় শুনতে যতটা সহজ, বাস্তবে ততটাই ভয়াবহ। কিন্তু সঠিক সময়ে সঠিক পদক্ষেপ জানলে জীবন বাঁচানো সম্ভব। আজকের ভিডিওতে জানাবো সাপে কাটলে কি করা উচিত এবং কোন ভুলগুলো কখনোই করা যাবে না। বিশ্বে প্রতি বছর প্রায় পঞ্চাশ লক্ষ মানুষকে সাপে কাটে এবং হাজার হাজার লোক মারা যায় শুধু ভুল চিকিৎসা বা কুসংস্কারের কারণে। তাই আজ থেকেই সচেতন হন। সাপে কাটার পর আপনি কি করবেন? সাপে কাটলে আতঙ্কিত না হয়ে নিচের ধাপগুলো অনুসরণ করুন। প্রথম, শান্ত থাকুন। আতঙ্কে হৃদস্পন্দন বাড়ে, বিষ দ্রুত ছড়িয়ে পড়ে, তাই আপনি শান্ত থাকবেন। দ্বিতীয়, কামড়ানো স্থানে লাড়াচাড়া করবেন না। আক্রান্ত অঙ্গ স্থির রাখুন, কারণ অতিরিক্ত নাড়াচাড়া করলে দ্রুত বিষ পুরো শরীরে মিশে যাবে। তৃতীয়, কামড়ানোর জায়গায় পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিন, কিন্তু লক্ষ্য রাখবেন ঘষাঘষি নয়, হালকাভাবে ধুয়ে নেবেন। চতুর্থ, এবার একটা ঠান্ডা কাপড় বা স্প্লিন্ট দিয়ে বাঁধুন, শক্ত করে বাঁধবেন না, হালকা করে রাখবেন। এরপর অবিলম্বে নিকটস্থ হসপিটালে চলে যান। সাপের বিষের প্রতিষেধক অ্যান্টিভেনম কেবল হাসপাতালেই দেওয়া হয়। অ্যান্টিভেনম হলো সাপের কামড়ের একমাত্র কার্যকর প্রতিষেধক। বিষধর সাপের কামড়ে হাসপাতালের চিকিৎসা ছাড়া জীবন বাঁচানো যায় না, তাই দেরি নয়, হাসপাতালে চলে যাবেন। হসপিটালে যাওয়ার সঙ্গে সঙ্গে ডাক্তারকে কিছু জরুরি ইনফরমেশন আপনাকে দিতে হবে, যেগুলো হলো সাপ কখন কামড়িয়েছে, দূর থেকে দেখলে সাপের রংটা কেমন ছিল, আকার কিরকম ছিল, দাগ কেমন ছিল ইত্যাদি। মনে রাখার চেষ্টা করুন। দরকার হলে যখন আপনাকে সাপটা কামড়াবে তখন আপনি ভয় না করে দ্রুত মোবাইলটা বের করে একটা ফটো তুলে রাখার চেষ্টা করবেন। তবে মনে রাখবেন, ডাক্তারের কাছে পৌঁছানোটাই সবচেয়ে জরুরি। আর সাপে কাটার পর এই ভুলগুলো আপনি কখনোই করবেন না। এই ভুলগুলো করলে বিপদ নিশ্চিত। প্রথম, ক্ষত কেটে রক্ত বের করা। অনেকে বলে যে যে জায়গাটায় সাপে কামড়িয়েছে সেই জায়গাটা কিছু পরিমাণে কেটে দাও, যাতে করে রক্তের সাথে বিষটা বেরিয়ে যায়, কিন্তু এটা কখনোই সম্ভব নয়। তাই আপনি এই ভুলটা কখনোই করতে যাবেন না। দ্বিতীয়, মুখ দিয়ে বিষ চুষে বের করা। মুখ দিয়ে বিষ কখনো চুষে বের করা যায় না। তৃতীয়, সাপে কাটা জায়গাটাতে বরফ লাগাবেন না। চতুর্থ, টুর্নিকেট মানে শক্ত করে বেঁধে রক্ত বন্ধ করা। এই ভুলটা আপনি কখনোই করতে যাবেন না। এই ভুলটা করলে হয়তো আপনার হাতটাও কেটে ফেলতে হতে পারে। পঞ্চম, ঝাড়ফুঁক, তাবিজ, কুসংস্কার ইত্যাদি করে সময় নষ্ট করবেন না। ষষ্ঠ, অ্যালকোহল বা অন্য কোনো ঔষধ খাবেন না। আসলে সাপে কাটলে ভয় নয়, সঠিক পদক্ষেপে জীবন বাঁচাতে পারে। ভিডিওটি শেয়ার করে আপনাদের ফ্যামিলির মানুষদেরকে জানিয়ে দিন, কারণ সচেতনতা একটি জীবন বাঁচাতে পারে। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে লিখে জানান আপনার এলাকায় কোন সাপ বেশি দেখা যায়।